আসসালামু আলাইকুম। দেখুন কি ভয়ঙ্কর একটি ঘটনা। রাজশাহীর পদ্মার চরে চোরাবালি ফাঁদে পড়ল এই ছেলেটি। এই ছোট্ট ছেলেটি হয়তো খেলা করতে করতে এই বালুচরে এসেছিল। তো এই চোরাবালির ফাঁদে পড়ে ছেলেটি তলিয়ে যাচ্ছিল। মহান আল্লাহ তাআলার অশেষ নেয়ামত, অশেষ কুদরত, তার রহমতের কারণে ওই লোক দুটির সাহায্যে ছেলেটি হয়তো বেঁচে ফিরল। কিন্তু এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই ভিডিওটি, সচেতনতামূলক ভিডিওটি আমরা বেশি বেশি শেয়ার করে দেব, যাতে করে এই ভিডিওটা অন্যরা দেখতে পারে এবং তারাও সচেতন হতে পারে। আমরা অনেক সময়ই খেলার ছলে বা ঘুরতে গেলে, ভ্রমণ করতে গেলে বাচ্চাদেরকে এভাবে ছেড়ে দিই, সাগরের পাড়ে যাই, নদীর পাড়ে যাই। তো আমরা যাতে সচেতন হতে পারি সে উদ্দেশ্যে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে আরও পাঁচজন উপকৃত হতে পারে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তার রহমতের দয়া দিয়ে হেফাজত করুন, আমিন।